সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কি ব্যাপার মিস্টার রাসেল, এসব কি হচ্ছে?
না মানে ওই যে চুল পড়েছে, মানে মাথা ময়লা লেগেছিল।
আপনি এখানে আসুন তো, আসুন এখন।
ওকে, আপনি রেস্ট নিন।
আমি তো চাই বিশেষ করে আয়ান বুঝুক, তুই এ বাড়িতে না থাকলেও বুঝুক ওর জীবনে কতটা জুড়ে তুই আছিস।
আমার কি মাথা খারাপ? আমি পাগলের ডাক্তারের কাছে যাবো কেন? গ্রামে অসহায় মহিলারা আমার কাছে মানসিক সমস্যা নিয়ে আসতো, আমি চিকিৎসা কইরা দিতাম।
চুপ! এই আপনার লজ্জা করছে না? হ্যাঁ, চুলদাড়ি রং করে একেবারে মনে রং ধরে গেছে আপনার, তাই না?
তাও তো টাকার অভাবে চুলে এক নম্বর কলপটা দিতে পারি নাই, দুই নাম্বারটা দিছি।
আপনার না আজীবন টাকার অভাব থাকবে। টাকা হচ্ছে পারমাণবিক বোমা, ভুল জায়গায় পড়লে কিন্তু সর্বনাশ।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তাই আমি কেমন লোকের হাতে টাকাটা পড়ছে সেটা বুঝেই টাকাটা দেই।
সব ঠিক আছে, খালি আমি আপনার হাতে পইরাই হইছে যত সমস্যা।
এই বিড়বিড় করে কি বলছেন? সব জিনিসপত্র ঠিকঠাক মতো এনেছেন তো? দেখান তো। ক্যাশ মেমো কোথায়? নাকি এবারও বলবেন হাত কচলে ফেলে দিয়ে এসেছি?
সব টাকা তো জিনিস কিনতেই খরচ হয়ে গেছে, দশটা টাকাও বাঁচাইতে পারি নাই।
যাক, আপনার উন্নতি হয়েছে বলা যায়।
খালি পকেটে উন্নতি দিয়া কি করুম, দিয়া পানি খামু?
এত কথা বলেন আপনি।
মনে তো হচ্ছে আপনার মাথার মাপে হবে। পরন্তু দেখি একটু লুক টেস্ট করি।
কি টেস্ট করবেন?
আরে ধ্যাৎ, এই অশিক্ষিত লোকজনের সঙ্গে কথা বলতে গেলে না এই সমস্যাই হয়। পড়েন পড়েন, এটা পড়ার পর আমি দেখব আপনাকে ওই মানসিক রোগের ডাক্তারদের মতো দেখতে লাগছে কিনা। পড়েন তো।
এইটা তো ভালোই মনে হয়, সাহেব সাহেব লাগতাছে।
হুম হুম, না না না, চোর চোর লাগছে দেখতে আপনাকে।
তো
আর আনেননি?
অবশ্যই।
পড়েন আরেকটা পড়েন, এটা হবে না। এটা এই এই না না না, এটা তো হবেই না, এটা কোনো ছবিও তুলবো না। আরে পাড়ার পাতি মাস্তান আছে না, দেখতে সেরকমই লাগছে। খোলেন এটা, রাখেন এটা। আর এনেছেন?
অবশ্যই।
এটা কেন কিনতে গেছেন? টাকা নষ্ট। পড়েন। এইটা হতে পারে, খুব একটা ভালো না হলেও মানাচ্ছে মোটামুটি। হ্যাঁ, এটাতে চলবে। আচ্ছা চশমা, চশমা কিনেছেন? চশমা পরেন। না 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 না, এই চশমাই হবে না, আপনাকে খুব ভদ্রলোক ভদ্রলোক মনে হচ্ছে। আপনি তো এত ভদ্রলোক না। আর কোনো চশমা কিনেননি? এটা পরেন তো দেখি, মনে তো হচ্ছে এটা হবে। দেখি চুলটা একটু এরকম করেন, সুন্দর করে তাকান। এইভাবে না, চলবে চলবে চলবে। খবরদার, রুনার সামনে করে এই খ্যাকশিয়ালের মতো হাসবেন না কিন্তু।
কেন ম্যাডাম, মানসিক ডাক্তাররা কি হাসে না?
হাসে তো অবশ্যই হাসে, কিন্তু আপনি হাসলে না চোরের মতো লাগছে, বিশেষ করে ওই চশমাটা পরার পর।
ম্যাডাম, চোররা কি চশমা পরে?
মানে আমি তো দেখি নাই।
না দেখে থাকলে আয়নাতে গিয়ে নিজের মুখটা একবার দেখে নেন।
আজকে কিন্তু অপমানটা একটু বেশি হয়ে যাচ্ছে ম্যাডাম।
যাক, বুঝতে পেরেছেন তাহলে। শোনেন, আপনাকে কেন চশমা পরাচ্ছি জানেন? চশমা ছাড়া রুনা কিন্তু আপনাকে ধরে ফেলতে পারে, মানে সন্দেহ করতে পারে। চশমা পরার পর মনে হয় না ও আপনাকে খুব একটা বুঝতে পারবে। যাক, হয়ে তো গেল লুক সেট আপ। এবার তো আপনাকে শিক্ষিত করতে হবে।
মানে ওই ডাক্তারি কথাবার্তা শিখতে হবে তো, এইটা কোনো ব্যাপারই না।
ওমা তাই? আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে। যখন মুখস্থ ধরবো না তখন দেখবো কত ধানে কত চাল। শোনেন, আমি এখন বইগুলি নিয়ে আসবো, আমি বইগুলোর মধ্যে দাগিয়ে দেব। ওই ধরেন মানসিক রোগের কারণ, মানসিক রোগের লক্ষণ, মানসিক রোগ কত প্রকার, কি কি, ফোবিয়া কি কি, এই সব কিছু আপনাকে মুখস্থ করতে হবে। থাকেন, নিয়ে আসছি।
ও আল্লাহ, এইসব মুখস্থ করার যন্ত্রণায় স্কুল থেকে পালাইছিলাম, এখন কি বাড়ি থেকেও পালাইতেইব নাকি? আল্লাহ।
বাহ, কফিটা আসলে খেতে ভালো।
বলেছিলাম না ভালো হবে। এইসব রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার বিষয়ে আমার খুব জানাশোনা, অবশ্য দামটা একটু বেশি।
মিস্টার ফাহাদ, এই রেস্টুরেন্টের কথা কিন্তু আয়ানকে আমি বলেছিলাম, আপনি না।
বাট ম্যাম, নামটা কিন্তু আমি বলেছিলাম। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের অফিসের আশেপাশে এমন কোনো রেস্টুরেন্ট বা বার নেই যেখানে আমি আর সাদিক স্যার যাইনি।
সাদিক সাহেব মিন্স?
উনি পাপার কথা বলছেন।
Oh, I see. Anyway, green house textiles তাহলে ভালোই এক্সপোর্ট করছে প্রতি বছর। তা ওদের ক্লায়েন্ট লিস্টটাকে কোনোভাবে ম্যানেজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার কাছেই আছে, ওটার উপর বেস করে তো মিটিংটা করব।
ম্যাম, আপনারা কফি খেতে এসেও অফিসের আলাপ করছেন, এটা কিন্তু ঠিক না।
ফাহাদ সাহেব, আপনি একটা কাজ করেন, আমার জন্য আরেকটা কফি নিয়ে আসেন।
ম্যাম, আরো এক কাপ?
আমাকেও আরেক কাপ।
আপনিও আরো এক কাপ খাবেন? না মানে ম্যাম, আমি একটা আর্টিকেলে পড়েছি কফি একেবারে বেশি খাওয়া নাকি স্বাস্থ্যের জন্য ভালো না। কফিকে আমরা যতই চায়ের মতো করে খাই না কেন, এটা আসলে এক প্রকার নেশা। আর একবার নেশা হয়ে গেলে
কোন আর্টিকেলে পড়েছেন?
ইয়ে মানে নামটা এখন আমার মনে পড়ছে না।
ফাহাদ সাহেব, আমার মনে হয় না আপনার এখন আর নামটা মনে পড়বে। তার চেয়ে আপনি আবার কফির অর্ডার দিয়ে আসেন, এবার কিন্তু বিলটা আমি দেবো।
বলেন কি, বিল আপনি দিবেন? আগে বলবেন তো, আমি এখনই যাচ্ছি।
Silly man, বিলের চিন্তায় কি সব উল্টাপাল্টা আর্টিকেলের কথা বলছে। এনিওয়ে, আমাদের গ্রিন হাউস টেক্সটাইলের যে মিটিংটা, এটাতে আমরা কি কি এজেন্ডা রাখতে পারি বলেন তো?
মেইনলি এইসব ব্যাপারে প্রাইস নিয়ে কথাবার্তা হয়, তারপর আমরা আমাদের ক্যাপাসিটি জানাবো, আর ওরা ডিমান্ড অনুসারে অর্ডার ক্যাপাসিটি কেমন হতে পারে সেটা নিয়ে বলবে, তারপর নেগোসিয়েশন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে আর কতদিন? বেশি সমস্যা হলে সম্পর্ক চুকিয়ে ফেল।
উফ, রাবিশটা আসার আর সময় পেল না। আরেকটু হলে তো আয়ানের কাছে আরো কিছু ইনফরমেশন পাওয়া যেত।
ফাহাদ সাহেব, কাকে সম্পর্কের ব্যাপারে উপদেশ দিচ্ছিলেন ফাহাদ সাহেব?
আরে আমার এক বন্ধুর কথা বলছি, তারা প্রেম করে বিয়ে করেছে, ছয় মাসও হয়নি, এখনই তারা একজন আরেকজনকে সন্দেহ করে ঝগড়া করে। এভাবে অশান্তি নিয়ে থাকা যায় বলেন? তাই তাকে ডিভোর্স দিতে বলেছি।
সে কি, কোথায় আপনি ওদের মিলিয়ে দেবেন, তা না উল্টো আপনি ওদেরকে ডিভোর্স দিতে বলছেন।
আরে ইয়াং ম্যান, সম্পর্কে যখন অবিশ্বাস আর সন্দেহ চলে আসে তখন ভালোবাসা জানালা দিয়ে পালায়, আর যেখানে ভালোবাসা নেই সেখানে থেকে তারা কি করবে বলেন? একসাথে থেকে ঝগড়া করার চেয়ে দুজন আলাদা হয়ে সম্মান নিয়ে থাকা ভালো। কি বলেন ম্যাম?
ও নো, আমাকে সব জিজ্ঞেস করবেন না, ম্যারিড পারসন তো মিস্টার আয়ান।
কি ব্যাপার আয়ান, আপনার ম্যারেজ লাইফ কেমন যাচ্ছে? আপনারও তো প্রেমের বিয়ে, তাই না?
আমি জানি মনে, কথাটা আমার কাছে গোপন রেখে তুমি মামনির কাছে মহান শাস্তি পেয়েছো। তুমি মামনির কাছে মহান হতে পারলেও আমার কাছে তুমি একজন অপরাধী।
কি? আমি অপরাধী? আয়ান, তুমি এটা বলতে পারলা?
হোয়াটসঅ্যাপ মিস্টার আয়ান, কি ভাবছেন এত?
না না, কিছু না।
আয়ান, মিটিং এর ব্যাপারে আমরা যদি এজেন্ডাগুলো শেয়ার করে নেই।
Sorry Bushra, sorry mister Fahad, আপনার খানা আমি আসছি।
এখনই কফিটা শেষ করে যান, আমরা একসাথে উঠি।
না না, আজকে না, আপনার কফি খান। সরি সরি ফাহাদ সাহেব, সরি বুশরা, আরেকদিন খাওয়া যাবে। বাই।
হায় হায়, বিল তো নেওয়া হলো না।
বিল উনি কেন দিবে? আপনি দিবেন। আসার আগে কি কথা ছিল? পুরোটা আপনি দিবেন।
ম্যাম আপনিও কি চলে যাচ্ছেন? হায় হায়, আমি তো কফি অর্ডার দিয়ে আসলাম, বিলটা এখন আমাকেই দিতে হবে। সব বিল যে আমাকে যেতে যেত, সব কফি আমি খাবো। এতগুলো টাকা।
মৌনি যে কখন নামবো কিছুই তো বুঝতেছি না। তারপরে সকাল থেকে ওর ফোন বন্ধ। আচ্ছা, ওরা তো আবার ফোন দিতে পারি আমি। আচ্ছা, ফোন তো শালা আবার মন্টুর কাছে থুয়ে আসছি। আমারই মন ভোলা স্বভাব আর ভালো হলো না। এই সুমন,
কি ভাই?
আজকে আর গঞ্জে যাবো না, তুই সোজা গিয়ে বাস স্ট্যান্ডে যা।
আচ্ছা ভাই।
আরে কপাল পোড়া বোনটা আমার, ভাই হিসেবে ওর জন্য কিছুই করতে পারি না এই জীবনে। এই চেনটা মেলা কষ্ট করে বানাইছি, আমার তো হিসাবের টাকা পয়সা, তাতে কি, কিন্তু এই চেনটা যখন আমার বোন পরবো ও যে কি খুশি হইব, এর থেকে খুশি আমার আর কি আছে। ও সুমন ভাই, কোনো জায়গা দাঁড়ায়ও না, হ্যাঁ? তার মনে কি মতলব আছে জানি না, গাড়ি টান দাও, খবরদার থামাবো না, এক টানে বেরোয় যাবা। আরে তুমি অটো থামাইতেছো কেন? এই এই অটো থামাও কেন?
বস্তা নিয়ে বস্তা নিয়ে বস্তা নিয়ে ভাই ভাই তুই অটো চালা, আমি বস্তা তুই অটো চালা, অটো চালা, অটো চালা।
মনে এক গ্লাস পানি দাও তো।
কি ব্যাপার মনে, পানি দিতে এতক্ষণ লাগে? মনি কোথায় গেল? মনিকে তো নিচেও দেখলাম না। ওহো, মনি তো শহরের বাইরে খেলতে গেছে, ভুলে গিয়েছিলাম। এটা তো মনিরই হাতের লেখা, এত কি লিখেছে?
আয়ান, এই চিঠিটা যখন তুমি পড়বা তখন আমি তোমার থেকে অনেক দূরে চলে আসছি। কোথায় আসছি সেটা নাই বা জানলা, তবে কেন আসছি সেটা তোমার জানা দরকার। সেই ভরসায় তোমার হাতে হাত রাখা নিজের স্বপ্ন পূরণের জন্য ভাইরা সাইরা এই শহরে পা রাখছিলাম। আজকে এতদিন পরে মনে হইতেছে সেই ভরসাটা আমার মধ্যে আর নাই। সেই বিশ্বাস আর ভালোবাসা নিয়ে সারা জীবন একসাথে থাকতে তোমার ঘরে বউ হয়ে আসছিলাম, সেই বিশ্বাস আর ভালোবাসায় এখন সন্দেহ আর অবিশ্বাস ঢুকে গেছে। তার চেয়েও বড় কথা সম্মান। বন্ধু হিসেবে তোমার কাছে যে সম্মান আমি পাইছিলাম, বউ হয়ে সেটা যখন কইমা গেল তখন আর এক ছাদের নিচে থাকাটা আমার কাছে ঠিক মনে হয় নাই। আমারে অন্যের কথায় ভুলাইয়া ওষুধ খাওয়ানো, অফিসে বুশরার সাথে তোমার সম্পর্ক আর খালাম্মার ব্যাপারটা গোপন করার পর তোমার কাছ থেকে যে ব্যবহারটা আমি পাইছি সেই সব সাথে নিয়ে আমি চলে গেলাম। দোষে গুণে মানুষ, পারলে আমার দোষগুলো তুমি মাফ করে দিও। আর যদি কখনো তোমার জীবনে আমার জায়গাটা সম্মানের সাথে দিতে পারবা বইলা মনে করো, তাইলে আমারে খুঁজে নিও তুমি। ইতি তোমার বন্ধু মনি।
মনি চলে গেছে, এজন্য আমাকে জিজ্ঞেস করেছিল।
ফিরে আইসা যদি তুমি আমার না পাও তাহলে কি ভাববা তুমি?
কি ভাববো মানে? কোথায় যাবে তুমি?
ধরো অনেক দূরে চলে গেলাম।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
মনে তো মোবাইলও বন্ধ করে রেখেছে।
ভাই, আপনারা দেখছেন বস্তাটা কিন্তু নড়লো।
না আপা, এটা বালিশ নড়বো কেমনে? এটা আপনার মনের সন্দেহ।
রুনা ভাবি আমার কাছে আসলে আমি কয়ে দেবো আপনি পাগল, আপনারে ঘরের মধ্যে আটকায় রাখুন দরকার।
কি সর্বনাশ, কি সর্বনাশ, এত দারুণ আপনার আইডিয়া। আচ্ছা, এই ধরনের আইডিয়া নিয়ে আপনি ঘুমান কি করে বলেন তো?